সবাইকে শুভ সন্ধ্যা। তো বন্ধুরা, কালকে আমি মেলাতে গিয়েছিলাম, তো ভাবলাম যে একটু ভিডিও করে নিয়ে যাই। যারা যারা মেলায় আসতে পারবে না তারা দূর থেকেই বসে বসে মেলাটা দর্শন করে নেবে, তো সেইটা ভেবে আমি ভিডিও করলাম। তো ধীরে ধীরে আমি মন্দিরের দিকে যাচ্ছি। তো সন্ধ্যেবেলাতেই চলে এসেছি। এক জায়গায় প্রোগ্রাম ছিল, সেখানে ঘুরে আসার পর ভাবলাম যে একটু মেলাটাও ঘুরে যাই, পরে আসতে পারবো কি না জানি না। তো সন্ধ্যেবেলায় চলে এসেছি, সেরকম মেলাতে মানুষ নেই, কারণ এটা একটু অনেক দিনই মেলাটা থাকে, কম করে হলেও 15 দিন। তো আমি ধীরে ধীরে মন্দিরের দিকে যাচ্ছি, এখানে মাকে প্রসাদ দেব। তো সর্বপ্রথম তো আগে মন্দিরেই যেতে হয় মার দর্শন করতে। তো এই যে আমাদের 14.5 হাত কালী মাতা, এখানে ফুল প্রসাদ সবই পাওয়া যায়। তো আমার মেয়ে, আমি আর আমার কর্তা মেলায় এসেছি। তো প্রসাদ দেওয়া হয়ে গেছে। এবার একটু আমার মেয়ে আর আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করলাম, একটু সেলফিও তুলেছি অনেক। তো মন্দিরটা আমাদের অনেকটাই বড়। এবার আর একটা দিকে যাচ্ছি, এটা আলাদা একটা রাস্তা, অনেক বড়ই আমাদের এখানকার মেলাটা হয়। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ট্যাডির দোকান, বিভিন্ন রকমের এখানে দোকান এসেছে। তো এবার সোজা যাব চুড়ির দোকানে। দেখো রং বেরঙের চুড়ি, ভাবলাম একটু চুড়িও পরে নিই, আমার চুড়ির খুব শখ। তো স্কুল লাইফে সেরকম পরতে পারিনি, তো এই জন্য এখন একটু পরি মাঝে মধ্যেই। তো দেখতেই পাচ্ছ কত রকমের চুড়ি। তো মাসিকে বললাম, একটু পছন্দ করে নিলাম। এই যে আমাকে চুড়ি পরে দিচ্ছে মাসি, এক ডজন করে পরেছি হাতে। তো বলো কেমন হয়েছে? আমার তো বেশ ভালোই লাগে। তো অনেকেই পছন্দ করে না, আমি পছন্দ করি, আমার চুড়ি পরতে খুব ভালো লাগে। তারপর আমার মেয়েও নিয়েছে, মেয়েকেও নিয়ে দিয়েছি। মা মেয়ে আমরা দুজনেই চুড়ি পরে নিয়েছি। 40 টাকা ডজন, এমনি তো বস্তির দোকানে 35 টাকা, এখানে মেলায় একটু দাম বেশি। তো বলো কেমন হয়েছে? এই যে আমার মেয়েও নিয়েছে, মেয়েকে একটু বললাম দেখানোর জন্য।
তো আমাদের চুড়ি পরা শেষ, এবার যাব মাঠের দিকে। সেখানে বিভিন্ন রকমের সার্কাস, নাগরদোলা অনেক কিছু এসেছে। তো আমার মেয়ে পপকর্ন খাবে, তার জন্য পপকর্নের দোকানে এসেছি। এই যে এবার চাউমিন মোগলাইয়ের দোকানে সেরকম লোক নেই, সন্ধ্যাবেলার টাইম তো, ওই জন্য সেরকম লোকজন নেই। আর ডাকছে, আর আমরা তো অনুষ্ঠান বাড়িতে খেয়ে এসেছি, এই জন্য আর কিছু খাইনি। তো দেখতেই পাচ্ছ দোকান সব ফাঁকা, লোকজনও একদম খুব কম। আর এই যে হচ্ছে পাপড়ি চাটের দোকান এসেছে, এই একজন দিদিভাই এখানে বসে বসে খাচ্ছে, আমাকে বলল। তো বললাম যে না, আমার খাওয়া হয়ে গেছে। এই যে দিদিভাই। তো যারা যারা দেখতে ইচ্ছুক অবশ্যই এসো মেলাতে, সবাইকে নিমন্ত্রণ রইল। এখানে লটারির দোকান এসেছে অনেক কয়েকটা। এই যে এখানে সব সার্কাস হবে। তো প্রথম সন্ধ্যায় তো এখনও সেরকম লোকজন হয়নি, ধীরে ধীরে লোক বাড়তে থাকবে। এই যে নাগরদোলা, তো নাগরদোলায় চড়তে কার কার ভালো লাগে? আমার তো ভীষণ ভয় লাগে। তো ব্রেক ড্যান্স এসেছে। তো দেখো কি সুন্দর লাগছে, অনেক বড় নাগরদোলা এসেছে। এই যে বাচ্চাদের, এই যে এখানে রেলগাড়ি, আমি উঠেছিলাম গত বছর। তো এবার একটু ঠান্ডা পড়েছে, শরীরটাও বিশেষ ভালো নেই। ফুচকার দোকান, এই যে এখানে এসেছে নাগিন, দেখেছিলাম 2-4 বছর আগে। এবার চলে এলাম মিষ্টির দোকানে, শেষের জিলাপি নিয়ে বাড়িতে। তো সবাই বলো, দেখো কত বড় বড় মিষ্টি, একটা মিষ্টির দাম 100 টাকা, আমাদের এখানে পিস দরাই। এই যে আমাদের বিনু দাদা হাই করে দিল একটু। তো বলো ভিডিওটা কেমন হয়েছে, সবাইকে টাটা।